Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন বাজে 8:45, আর আমি আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট করেছি, মানে 8টা বাজে তখন আমার ঘুম ভাঙেনি। তো শাশুড়ি মা আর কি ঘরটর মুছবে বলে আমাকে ডাকছে, তো তারপরে ঘুমটা ভাঙলো, কারণ কি কালকে না রাত্রিতে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, তো তাই জন্য না খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর যে টানা ঘুমিয়েছি এই এখন 8টা বাজতেও ঘুম ভাঙেনি। আর আমার এমনিতে ঘুম তো ভাঙেই না, 6:30 6টা এরকম টাইমে না আমি অ্যালার্ম দিয়ে রাখি, তো কালকে অ্যালার্মটা দেওয়া হয়নি, তাই জন্য ঘুমটাও ভাঙেনি। তো ঘুম থেকে উঠে দেখছি বাড়ির সব কাজ টাজ সারা হয়ে গেছে, মা সেরে নিয়েছে। তো আমি বাথরুম গিয়ে ফ্রেশ হয়ে এসে চাটা করে দিলাম, চাটা খেয়ে দিয়ে বাপি চলে গেল বাজারে। আজকে যেহেতু শুক্রবার, বাপি বাজার থেকে বাজার নিয়ে আসলে তারপরেই রান্না হবে আর কি, সেই জন্য। আর আমি এখন ভাতটা বসিয়েও দিয়েছি উনুনে, যেহেতু কলেজে যাওয়ার আছে তো তাড়াতাড়ি তো একটু রান্না করতেই হবে, তাই ভাবলাম আগে থেকে ভাতটা বসিয়ে দিই। আর বাপি মায়ের চা খাওয়া হয়েও গেছে, আর এখন আমি চা নিয়ে বসে পড়েছি। তো চলো চাটা এখন খেয়ে নিই, তারপরে বাপি বাজার থেকে বাজার নিয়ে আসলে তারপরে রান্না করব।
আমি লিকার চা করে নিয়েছি, বাপি মাকে দুধ চা বানিয়ে দিয়েছিলাম, তো তারপরে আমি লিকার চা বানিয়ে নিয়েছি, একটা বিস্কুট নিয়েছি। আর এই যে দেখো, এটা আমি চালের রুটি বানিয়েছিলাম কালকে, তো সেই রুটিটাও নিয়েছি। ভাবতে পারিনি যে সত্যি বলছি যে এতটা সুন্দর হবে আজকে আমি বানাতে পারবো বলে। তো দু তিনবার বানানোর চেষ্টা করেছি, বাট এইবারেই শুধু সাকসেসফুল হলাম আর কি। তো চলো এটা খেয়ে নিই।
মানে দেখো আমি সুজি নিয়ে নিয়েছি, তো সুজিটা এখন আমি না একটু ভাবলাম মানে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এই সুজিটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, তো এখন হালকা করে ভাজলেই হয়ে যাবে। তো সুজিটা বানাবো, যেহেতু রুটি আছে ভাবলাম কি তাহলে সুজিটা বানিয়ে নিই, সকালের খাওয়া হয়ে যাবে। আর ভাতটা হয়ে গেছে, বাপি এখনও বাজার থেকে আসেনি বলে রান্না করা হয়নি। আর বাপি বাজার থেকে এসেছে আজকে 10টার সময়, তো আমার আজকে আর রান্না করার সময় হলো না, আমি মুড়ি খেয়ে তাই জন্য দেখো আমি শুধু জাস্ট মাছটা ভেজেছি, ভেজে আলু সেদ্ধ করে ভাত খেয়ে নিচ্ছি। আর বাকি যা রান্না টান্না আছে সব মা পরে করবে। তো আমি এখন এটা খেয়ে কলেজে চলে যাব। আর এটা হচ্ছে এখন আমাদের টিফিন টাইম, আর এটা হচ্ছে বাচ্চাদেরও টিফিন টাইম আর কি, স্কুলের যে বাচ্চাগুলো আছে তাদেরও টিফিন টাইম। তো এখানে হয়তো ওদের কিছু প্রোগ্রাম টোগ্রাম আছে বা কিছু আছে, তো সেই জন্য দেখো ওদের যে ব্যায়াম মনে হচ্ছে এটা, তো ব্যায়াম করা শেখাচ্ছিলো আর কি ম্যামেরা সবাই মিলে। তো দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কীরকমভাবে শেখাচ্ছিল কিছু একটা আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ওইদিকে দেখো একদল বাচ্চারা কি সুন্দর গোল হয়ে খেলছে, তো যে যার মতো করে খেলে, আর এরা হয়তো পার্টিসিপেট করবে তাই জন্য এদেরকে দিয়ে শেখানো হচ্ছে সেগুলো। তো ম্যামেরা দেখছো খুবই হেল্পফুল।
আমরা দেখো এখানে বসেছিলাম, তো ছাদের তো চাবি দেওয়া, আমরা যেতে পারছি না। তো এখানে বেঞ্চ পাতা ছিল, রোদের ধার, রোদ ছিল একটু, তাই জন্য এখানে বসেছিলাম। আর এই যে এখানে ওরা ছবি তুলছিল, বলছিল কি আমার সুন্দর করে একটা ছবি তুলে দে। তো ও নিজেই ছবি তুলতে বলছে, পোজ দিচ্ছিলো আর হাসছিল। তো আর আমিও বসে আছি বেঞ্চে। আধা ঘন্টা মতো টিফিন, আর আজকে যেহেতু টিচার আসেননি তো অনেকখানি টিফিন ছিল।
5টা মতো বাজে, 5টা বাজতে 10 মিনিট বাকি আর কি। তো আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। তো কলেজ থেকে না 4:10 বাজে তখন হচ্ছে বেরিয়ে চলে এসেছি। যেহেতু আজকে 3টে ক্লাস হয়েছে, তারপরে আর কোনো টিচার ছিল না বলে ক্লাস হয়নি, তাই বাড়ি চলে এসেছি। এসে একটু বসেছিলাম, তো পিসি এসেছে, পিসির সাথে একটু গল্প টল্প করছিলাম। আর তো এখন বসে আছি, এখনও যেহেতু সন্ধে হয়নি তাই ভাবলাম সন্ধে হয়ে গেলে সন্ধেটা দিয়ে দেবো, তো তারপরে বাকি কাজকর্ম করবো। আর এই যে আজকেও জামা কাপড় চেয়ারে ভর্তি হয়ে পড়ে আছে, তো পরে এগুলো গুছিয়ে রাখবো চাটা খাওয়ার পরে।
এখানে দেখো আমি চা নিয়ে নিয়েছি, আর টমেটো, পেঁয়াজ কুচি, শসা কুচি সমস্ত কিছু দিয়ে না মুড়িটা ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এরকম টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা একটু, তার সাথে চানাচুর দিয়ে মুড়ি খেতে না বেশ একটু বেশি ভালো লাগে আর কি। তো শসা না দিলেও বেশ ভালো লাগে। তো ওটা এখন খাচ্ছি, আর মাকেও দিয়ে দিয়েছি, মাও খাবে বললো, বাপি খাচ্ছে না। আর দেখলাম কি মা দুপুরে করেছিল পিরিং শাকের চচ্চড়ি মতো করেছিল আর মাছের ঝাল করেছিল। তো পিরিং শাকের চচ্চড়িটা এখনও আছে, আর আমি ভাবলাম কি রাত্রিতে তাহলে ওটা দিয়েই ভাত টাত খাওয়া হবে। আর বাপি কড়াইশুঁটি ছাড়িয়ে দিলে মুড়ি খেয়ে নেবে বলেছে, তো রাত্রিতে আর কিছু ওর রান্নাবান্না করবো না, যা আছে তা দিয়েই হয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।